নয় সেপ্টেম্বর ইংরেজদের সঙ্গে সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরী সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে ভুড়ি তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই সেদিন লুটিয়ে পড়লেন আমি হাসে হাসে পর্ব দেখবে